একদিকে প্রাইমারি হেলথ কেয়ার বিনামূল্যে করার কথা বলছে, আবার আপনি যদি দেখে থাকেন যে স্থানীয় সরকার যে একটা কমিশন হয়েছিল, স্থানীয় সরকার সরকার সংস্কার কমিশন, ডক্টর তোফায়েল আহমেদের নেতৃত্বে, সেখানে বলা হয়েছে কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দিতে। প্রাথমিক স্বাস্থ্যসেবার প্রাথমিক পর্যায়টা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, এবং আপনি জানেন যে প্রতি বছরে কোটি কোটি মানুষ কমিউনিটি ক্লিনিক থেকে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিয়ে থাকে। তো সেটা আপনি বন্ধ করে দিয়ে স্বাস্থ্যসেবার শুরুটা হবে কোত্থেকে?
অ্যাম্বুলেন্স আমদানি সহ দশটি পণ্যে শুল্ক ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে আর কি, এটা আপনি কিভাবে দেখেন?
না, এটা কেন করা হয়েছে যে অ্যাম্বুলেন্স আমদানির ক্ষেত্রে আমি জানি না। আপনি যদি খেয়াল করে থাকেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে আমরা দেখেছি যে মিডিল পর্যায়ে যখন মোহাম্মদ নাসিম স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, দ্বিতীয় আওয়ামী লীগের দ্বিতীয় মন্ত্রিসভা যেটা ছিল, তখন প্রচুর পরিমাণ অ্যাম্বুলেন্স আমদানি করা হয়েছে এবং সেগুলো সরকারিভাবে বিতরণ করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে। কিন্তু আমরা দেখেছি যে অ্যাম্বুলেন্স আসলে বলতে যা বোঝায় ওগুলো সেরকম ছিল না, এবং স্বাস্থ্য খাতের সংশ্লিষ্ট অনেক কর্মকর্তাই আমাদেরকে জানিয়েছিলেন যে জাস্ট কি বলে এটাকে, যে মাইক্রোবাস কেটে অ্যাম্বুলেন্স করা। এখন অ্যাম্বুলেন্স আপনি কার জন্য আমদানি করবেন, গভর্নমেন্টের জন্য না প্রাইভেট? যদি প্রাইভেট সেক্টরে আমদানির কথা বলেন, সর্বোচ্চ এক বছরে পাঁচটা বা দশটা অ্যাম্বুলেন্স আমদানি হতে পারে। প্রকৃত অ্যাম্বুলেন্স যেগুলো আর কি, আইসিইউ অ্যাম্বুলেন্স হতে পারে, সিসিইউ অ্যাম্বুলেন্স হতে পারে, ইত্যাদি ইত্যাদি ফ্যাসিলিটি সমৃদ্ধ। আর যদি সরকারি খাতের কথা বলেন, সরকার অ্যাম্বুলেন্স কিনবে এরকম কোনো প্রকল্প কিন্তু কোথাও নেই, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, সরকার যদি অ্যাম্বুলেন্স কেনেও সেটা কেনার পর কিন্তু ব্যবহার করা হবে না, কারণ ড্রাইভার নিয়োগ হবে এমন কোনো প্রকল্পও নেই। আমাদের কিন্তু বেশিরভাগ অ্যাম্বুলেন্স ব্যবহার হয় না, ড্রাইভার থাকে না এই কারণে। সরকার যদি ড্রাইভার নিয়োগ না করে বা ড্রাইভার নিশ্চিত করতে না পারে, অ্যাম্বুলেন্স কেনার পরে অ্যাম্বুলেন্স মেনটেন্যান্স এবং অন্যান্য জ্বালানি সরবরাহ খরচ নিশ্চিত করতে না পারে, তাহলে ওই অ্যাম্বুলেন্স কেনাটা একটা দুর্নীতি এবং রাষ্ট্রের সঙ্গে প্রতারণা।
অপচয়।
হ্যাঁ, সেজন্য কেন এটা করেছে এটা আমি জানি না, এর কোনো প্রতিফলন কিন্তু আমি পাইনি।
আচ্ছা, এই তো মানে এটা মানে মোটামুটি তারা এখানে শুল্ক শুল্ক এবং ভ্যাট অব্যাহতির ব্যাপার আছে। অপরদিকে সার্জিক্যাল ক্যাটগাট এবং সার্জিক্যাল সুচার প্রভৃতি মেডিকেল সরঞ্জামাদিতে আমদানি ভ্যাট অব্যাহতি প্রত্যাহার করা হয়েছে। মানে এটা তো আমরা মনে করি যে সার্জিক্যাল যে কস্টগুলো আছে সেই কস্টগুলো একটু বাড়িয়ে দেবে, আর এটা আসলে গ্রহণযোগ্য মনে করছেন কিনা আপনি?
না, এখানে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, গ্রহণযোগ্য হওয়ার তো কোনো কারণ নেই, কারণ বাংলাদেশের সকল সাধারণ মানুষের সার্জিক্যাল প্রবলেম হয়, এবং আমরা যদি ঢাকা মেডিকেলের আউট এমার্জেন্সিতে গিয়ে দেখি যে প্রতি ঘন্টায় যত পেশেন্ট আসে তার মোর দ্যান ফিফটি পার্সেন্ট হচ্ছে সার্জিক্যাল পেশেন্ট, কেটে গেছে, ছিঁড়ে গেছে, ফেটে গেছে, ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি, সবার সার্জিক্যাল প্রবলেম থাকে। কিন্তু এটা হচ্ছে সরকারের দিক থেকে, সরকার দেখবেন যে কখনো চালের দামের উপরে বা নিত্যপণ্যের দামের উপরে ট্যাক্স ভ্যাট কমায় না, কারণ ওইখান থেকে বেশি পরিমাণ ট্যাক্স আহরণ করতে পারে। বর্তমান সরকারের স্বাস্থ্য ব্যবস্থাপনায় যারা আছেন ওনারা এটা উপলব্ধি করতে পেরেছেন যে সবচেয়ে বেশি ব্যয় হয় সার্জিক্যাল খাতে এবং ওষুধ খাতে।
তো সার্জিক্যাল খাতে যদি ট্যাক্সটা বাড়ানো হয় তাহলে অনেক বেশি পরিমাণ ট্যাক্স পাওয়া সম্ভব, সেই জায়গা থেকেই হয়তো এটি করেছেন। কিন্তু সাধারণ মানুষের জন্য, দেশের সাধারণ মানুষের জন্য এই যে সিদ্ধান্ত, এটি একটি নেতিবাচক সিদ্ধান্ত হিসাবে আমি মনে করি যে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে আরও দুর্মূল্য করে তুলবে।
একদিকে মানে সরকারের চিন্তা এবং মানে যারা স্বাস্থ্য খাত সংশ্লিষ্ট আছেন তাদের বক্তব্য হচ্ছে যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার এটা কমাতে হবে, কিন্তু আবার এখানে এই যন্ত্রণা উঠিয়ে দেওয়া হলো। মানে এটা আসলে নাগরিকদের সঙ্গে, যেমন যারা এই এদেশের নাগরিক এবং স্বাস্থ্য সংস্কার কমিশন বলছে যে প্রাথমিক সেবাটা তারা ফ্রি করতে চায়, এটা তাদের মৌলিক অধিকার, সংবিধান সংশোধনের প্রস্তাব করেছে, আবার এই জায়গায় এই পরিস্থিতি, মানে এটা আসলে আপনি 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 কিভাবে দেখছেন জিনিসটা?
না, এটা হচ্ছে মনে করেন যে আমি যদি বলি যে বাজেট বাংলাদেশে কিভাবে হয়, হ্যাঁ, অন অ্যান্ড অ্যাভারেজ বাংলাদেশে বাজেট কিন্তু করে ক্লার্কিয়াল লোকজন। বিগত বছরে যা ছিল সেটা কপি পেস্ট করে নির্দিষ্ট দপ্তরে দেয়, তারা তখন হচ্ছে সংশ্লিষ্ট দপ্তর এবং মন্ত্রণালয়ের সঙ্গে কথাবার্তা বলে যে কমানো বাড়ানো আছে কিনা সেটা করে ফেলে। বাংলাদেশের বাজেট কিন্তু পাবলিক পারসেপশন কখনো প্রতিফলিত হয় না যে মানুষ কি চায়, মানুষের সঙ্গে কি কখনো যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে তখনও কিন্তু মানুষের সঙ্গে ইন্টারাকশন হয় না সরাসরি। আর এখন তো ইন্টারিম গভর্নমেন্ট, তারা কোনো প্রশ্নই আসে না যে তারা মানুষের সঙ্গে মানুষের জন্য কাজ করবে এরকমটি। এবং আমি যদি বলি যে রাজনৈতিক সরকারের সময় আমরা যতই তাদেরকে অপছন্দ করি বা ইয়ে সমালোচনা করি, তারপরে কিন্তু সংসদে এটা নিয়ে ডিসকাশন হয়। কারণ আপনার এলাকার যিনি এমপি, আপনি ভোট দেন বা না দেন, আপনি সে কিন্তু আপনার প্রতিনিধিত্ব করছে এবং আপনি কিন্তু তাকে বলতে পারছেন, তার কিন্তু এলাকায় যাওয়ার একটা ভীতি কাজ করে, কাছের মানুষদের অন্তত সমালোচনার মুখে পড়বে, এই জায়গাটা তার ভিতরে কাজ করে। কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের সেগুলো নেই। ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বটা আরো বেশি ছিল, কারণ তারা রাজনৈতিক ম্যান্ডেট নিয়ে আস না আসলেও জনগণের প্রত্যাশা পূরণের জন্য তাদেরকে এখানে বসানো হয়েছে। নাহলে এখন যারা ইন্টারিম গভর্নমেন্টে আছে তাদের কিন্তু কখনো সরকারে আসার কথা ছিল না, তারা সেরকম প্রস্তুতিতে কখনো ছিলেন না। তো এই জায়গা থেকে বাজেটটা ওই যে ক্লার্কিয়াল মন্ত্রণালয়ের কিছু ক্লার্ক মিলে করে, একদম কেরানির মতো করে, এই মাসিমারা কেরানি যেমন যা আছে বসিয়ে দেয়, ওনারা তাই করেছে। ওনারা ভালো ভালো কিছু কথা শুনেছে, উপলব্ধি করেছে যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে, প্রাইমারি হেলথ কেয়ার নিশ্চিত করতে হবে। একদিকে প্রাইমারি হেলথ কেয়ার বিনামূল্যে করার কথা বলছে, আবার আপনি যদি দেখে থাকেন যে স্থানীয় সরকার যে একটা কমিশন হয়েছিল, স্থানীয় সরকার সরকার সংস্কার কমিশন, ডক্টর তোফায়েল আহমেদের নেতৃত্বে, সেখানে বলা হয়েছে কমিউনিটি ক্লিনিক বন্ধ করে দিতে। প্রাথমিক স্বাস্থ্যসেবার প্রাথমিক পর্যায়টা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, এবং আপনি জানেন যে প্রতি বছরে কোটি কোটি মানুষ কমিউনিটি ক্লিনিক থেকে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিয়ে থাকে। তো সেটা আপনি বন্ধ করে দিয়ে স্বাস্থ্যসেবার শুরুটা হবে কোত্থেকে? কমিউনিটির লোকজনকে আবার সেই উপ ইউনিয়ন হেলথ কমপ্লেক্সে যেতে হবে, আবার উপজেলায় যেতে হবে। আবার আমরা যে রেফারেল সিস্টেমের কথা গত দশ বছর পনেরো বছর ধরে দাবি জানিয়ে আসছি যে রেফারেল সিস্টেম চালু করতে হবে, সেই রেফারেল সিস্টেমটা ভেঙে যাবে। তার মানে এদের কোনো ধরনের পরিকল্পনাই নেই। কে বাজেট করেছে এবং কে বলছে, কে কি চাচ্ছে, এর সঙ্গে কোনো সমন্বয় নেই।